আসসালামু আলাইকুম বন্ধুরা, বলতে বলতে আমরা সাজেক পৌঁছে গেছি। আমরা এখন রিসোর্টে চলে এসেছি। আমরা রিসোর্টের দৃশ্যটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন রিসোর্ট। এই রিসোর্টের ভাড়া কত বা সব কিছু আপনাদেরকে আমি আজ বলবো, তো ভিডিওটা স্কিপ না করে আমাদের সঙ্গে থাকুন। আপনারা রিসোর্টের সিঁড়ি দেখতে পাচ্ছেন। তো এরপর আমি রুমটা আপনাদেরকে দেখাবো। আমি এটা ভাড়া করেছিলাম, আসলে তখন মৌসুম ছিল তো এই কারণে ভাড়াটা অনেক বেশি ছিল। আপনারা সিজনে যদি যান তাহলে ভাড়াটা একটু বেশি পড়বে। তো আসলে ভাড়াটা কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে এনজয়, আনন্দটাই মেন বিষয়। আপনি একটু টাকা বেশি দিয়ে থাকবেন, আনন্দ করবেন, সারা জীবন আপনার মনে থাকবে। তো আমরা বলতে বলতে দরজার সামনে চলে এসেছি। আমরা এখন রুমে প্রবেশ করব। তো আমরা যখন আমরা সাজেকের উদ্দেশ্যে বের হই তখনই আমরা রুমটা বুকিং করেছিলাম। রুমের ভাড়া নিয়েছিল এক রাতে সাড়ে চার হাজার টাকা। এর কমে মূলত ওখানে ভালো রুম পাওয়া যাবে না, আর যদিও বা পাওয়া যায় সেটা হয়তো বা ফ্যামিলির জন্য থাকার উপযোগী হবে না। এই কারণে আমরা একটা ভালো রুম বেছে নিয়েছি। এখান থেকে সব কিছুই দেখা যায়, বাইরের পরিবেশ প্লাস পাহাড় সব কিছুই দেখা যায়। বলতে বলতে আমরা রুমের ভিতর প্রবেশ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি সুন্দর রুম। এই রুমের ভাড়াই সাড়ে চার হাজার টাকা এক রাতের জন্যে। এখানে কাঠের তৈরি রুম। তো সুন্দর একটা বেলকনিও রয়েছে, সাথে একটি বাথরুম, সুন্দর একটি বেলকনি, বেলকনিতে একটি গাছও রয়েছে। আসলে পরিবেশটা অনেক সুন্দর এবং বাইরের দৃশ্যটা তো আরও সুন্দর। আপ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাইরের দৃশ্যটা অনেক অনেক সুন্দর, কারণ এখান থেকে পাহাড় সম্পূর্ণটাই দেখা যায়। তো পাহাড়টা দেখতে অনেক সুন্দর, বিশেষ করে সন্ধ্যার রাতে। সন্ধ্যার রাতে যখন বারান্দায় আপনি চেয়ার নিয়ে বসবেন তখন পরিবেশটা এত সুন্দর লাগে, আসলে বস না বসলে ওই অনুভূতিটা আপনার কখনোই আসবে না। এই কারণে আমরা রিসোর্টটা খুব সুন্দর একটা জায়গায় বেছে নিয়েছি। তো আসলে আমাদের মনের মতো রিসোর্ট রিসোর্ট এটি। তো যদিও ভাড়াটা অনেক বেশি, তো কথায় আছে শখের তোলা আশি টাকা, তাই আসলে শখ করলে তো টাকা যাবেই, এটাই স্বাভাবিক। তো রিসোর্টটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। আসলে আপনারা যদি কেউ যেতে চান তাহলে সর্বনিম্ন বাজেট রুমের সাড়ে চার হাজার টাকা ধরতে হবে। সাড়ে চার হাজার টাকার নিচে কোনো রুম পাওয়া যায় না, আর রুম যদি পাওয়া যায় সে রুম দেখতে ভালো হয় না। বন্ধুরা, বলতে বলতে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। পরবর্তী ভিডিওতে আপনারা অনেক কিছুই দেখতে পারবেন, ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন।